আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস cooking হাউসে। আজকে একটি রেসিপি শেয়ার করব, চাইলে আপনি এটা ঈদের দিন সকালের জন্য রাখতে পারেন। তো আজকের রেসিপিটি হচ্ছে বাসন্তী পোলাও। তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম দুই কাপ পোলাও চাল, কালো জিরা চাল। এগুলো আগে থেকে ধুয়ে স্ট্রেনারে রেখে আধ ঘন্টার মতো পুরো পানি ঝরিয়ে ঝরঝরা করে নিয়েছি। এখন আমি দুই কাপ চালের সঙ্গে দিয়ে দেব এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, কালারটা আনার জন্য দিলাম। এরপর আমি দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। চিনি আর হলুদের মিশ্রণে যে কালারটা আসবে সেটাই হলো বাসন্তী কালার। আর কালারটা যে এত সুন্দর হয় কি বলবো। সাথে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, সঙ্গে দেব দুই টেবিল চামচ ঘি। আর এখন এগুলোকে আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, একটু সময় নিয়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন মিশানো হয়ে গেছে, কালারটাও অনেক সুন্দর আসছে। এখন এটা ডেকে রেখে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। এরপর আমার যে গরম মশলা দেওয়ার কথা ছিল সেটা ভুলে গেছিলাম, আপনারা আগেই দিয়ে দিবেন। এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর সেটাকেও মিক্স করে নিলাম। তো মিক্স করা হয়ে গেছে। এখন চুলায় আমি প্যান বসিয়ে দেব আর প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। আর এই পোলাওটা পুরোটাই আপনার ঘিয়ের মধ্যে রান্না হবে, ঘি ছাড়া চলবেই না, ঘি না হলে টেস্ট আসবে না। তো আমি এখানে কিছু কাজু কিশমিশ নিয়ে নিলাম হাফ কাপের মতো। আপনার বাসা যেমনটা আছে যতটুকু পারেন পরিমাণ মতো নেওয়ার চেষ্টা করবেন। এটা ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিব। কিশমিশগুলো সুন্দর করে টোবা টোবা হওয়া পর্যন্ত ভেজে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচ একদম লো হিটে থাকবে। তো আমি সেগুলো তুলে নিলাম। এখন আমি মেখে রাখা পোলাও চালগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপর মাঝখানে আমি আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। এর মধ্যে আমি দুই টুকরো দারচিনি, দুই তিনটা তেজপাতা আর তিন চারটে এলাচ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব একটু ভাজার পরে। চুলার আঁচটা কিন্তু লো হিটেই থাকবে। আমি আস্তে আস্তে ধীরে ধীরে নেড়ে চেড়ে নেব, প্যানের গায়ে লাগতে দেব না। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন আঠালো আঠালো ভাব হয়ে আসবে তখন আমি চার কাপ পানি দিয়ে দেব, মানে দুই কাপ চালের সমপরিমাণ থেকে ডাবল দুই চার কাপ পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানি দিলাম। পানি দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার ফ্লেমটা একটু হাই করে দিব। তারপর বলক আসলে আর এভাবে এরকম মাখা মাখা প্রায় হয়ে আসলে ভেজে রাখা বা কাজু কিশমিশগুলো দিয়ে দিব। ভালোভাবে পোলাও চালের সাথে মিশিয়ে নিব।
আর এখানে বলে রাখি, পোলাও রান্না করার জন্য, বাসন্তী পোলাওটা রান্না করার জন্য একটি সুগন্ধি চাল নেওয়াই ভালো। আমি কালো জিরা চাল নিয়েছি। তো পুরাতন চাল হলে একটু পানি বাড়িয়ে দিতে হবে, এটা খেয়াল রাখবেন। তো এরপর সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে আর পানিটা শুকিয়ে আসলে এটাকে ভালোভাবে গোল করে দিয়ে ঢাকনা দিয়ে দিব বিশ মিনিটের মতো। চুলার ফ্লেমটা একদম লো হিটে করে নিচে একটা তাওয়া দিয়ে আমি প্যানটা বসিয়ে রাখবো। বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন দেখতে পাচ্ছেন আমার পোলাও কালারটা অনেকটাই সুন্দর আসছে আর এটা হয়েও আসছে, অনেকটা জর্জরা হয়ে আসছে। আর এই পোলাওটা বেসিক্যালি যদি জর্জরা না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না, এটা খেয়াল রাখবেন। এটা একদম লো হিটে রেখে তারপরে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার বাসন্তী পোলাও। তো দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর আসছে, দেখতেও ভালো লাগছে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আপনারা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।